শুধুমাত্র বিপ্লব সিংহ কিংবা সুমন হাজরাকে কোটি কোটি টাকার সরকারি কাজের বরাত পাইয়ে দিয়ে দুর্নীতি করাই নয়, সিবিআই এর দাবি আরজিকর মেডিকেল কলেজে হাউস স্টাফের কাজ পাইয়ে দিতে হাউস স্টাফ ও টিএমসিপি নেতা আশিস পাণ্ডেকে সামনে রেখে মেডিকেল কলেজের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ চূড়ান্ত দুর্নীতি করেছেন। শিক্ষা দুর্নীতির সঙ্গে তুলনীয় সেই প্রতারণার যাবতীয় তথ্য আদালতে জমা দেওয়া চার্জশিটে তুলে ধরেছে সিবিআই। টাকার বিনিময়ে মেধাবী যোগ্যদের নম্বর কমিয়ে কম নম্বর প্রাপ্তদের নম্বর বাড়িয়ে দেওয়া, হাউস স্টাফদের থেকে সাত থেকে আট হাজার টাকা করে মাসোহারা নেওয়া, বিরোধিতা করলেই হুমকি দেওয়া, অভিযোগের শেষ নেই। সিবিআই এর চার্জশিট দেখে বলা যেতেই পারে আশিস পাণ্ডেকে ব্যবহার করে কার্যত রিংমাস্টারের ভূমিকায় থেকেছেন সন্দীপ ঘোষ। চার্জশিটের উনত্রিশ নম্বর পাতায় সিবিআই এর তরফে দাবি করা হয়েছে, চলতি বছরের এপ্রিল মাসে আরজিকর মেডিকেলে ইন্টারভিউয়ের পর মেধার ভিত্তিতে তৈরি হওয়া মেরিট লিস্ট বদলে দিয়েছিলেন সন্দীপ ঘোষ। ইন্টারভিউয়ে প্রাপ্ত নম্বর কমিয়ে বাড়িয়ে যোগ্যদের বঞ্চিত করে অন্যায় সুবিধা নেওয়ার জন্য অযোগ্যদের জায়গা করে দেন এবং পেন দিয়ে ইচ্ছে মতো বিভাগ বন্টন করেন। চার্জশিটে সিবিআই এর দাবি, কারচুপি করা মেরিট লিস্টের ছবি তুলে রেখেছিলেন হাসপাতালের আপার ডিভিশন ক্লার্ক ও একজন সহকর্মী। সেই অকাট্য প্রমাণ গোয়েন্দাদের কাছে রয়েছে। পাশাপাশি এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের নির্বাচনে ভোট পাইয়ে দিতেও টাকা নেওয়া হতো। এমনকি প্রযুক্তির উন্নতির সাথে সাথে ঘুষের টাকা নেওয়ার পদ্ধতিতেও এসেছে পরিবর্তন। ইউপিআই এর মাধ্যমে আশিস পাণ্ডেকে কে কত টাকা দিয়েছিলেন তাও চার্জশিটে তুলে ধরেছে সিবিআই।
যেখানে সন্দীপ ঘোষ গেছে, যে ডিপার্টমেন্ট সে পেয়েছে, সেখানেই সে দুর্নীতি স্পর্শ রেখেছে। এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। সন্দীপ ঘোষ একটা যন্ত্রাংশ মাত্র এর। এই লুট একটা সন্দীপ ঘোষের লুট নয়, তৃণমূলের সীমাহীন লোভ এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে।
বিষয়টা নিয়ে কোনো মন্তব্য করব না। এজেন্সি এজেন্সির কাজ করেছে, যদি সত্য হয় আদালতে প্রমাণ হবে, যদি সত্য না হয়ে থাকে তাহলে যাদের বিরুদ্ধে অভিযোগগুলো তুলেছেন তারা বা তাদের আইনজীবীরা তারা যথাযথ ফোরামে আদালতে দাঁড়িয়ে তাদের বক্তব্য রাখবেন।
সিবিআই এর দাবি, এত অপরাধ সত্ত্বেও সন্দীপ ঘোষ ও আশিস পাণ্ডের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করতে পারছে না তারা, কারণ তাঁরা দুজনেই সরকারি কর্মী। গত দশ তারিখ সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে অভিযোগ জানানো হয়েছে। আর্থিক দুর্নীতির ক্ষেত্রেও চার্জশিট পেশ করা হয়েছে। তবে দুই সরকারি কর্মী ও আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার জন্য রাজ্য সরকারের অনুমোদন চাওয়া হয়েছে, যদিও এখনও পর্যন্ত তা মেলেনি। পাল্টা রাজ্য সরকারের তরফে আইনজীবী কপিল সিব্বল দাবি করেন, তাঁরা এখনও সিবিআই এর তরফে এরকম কোনো আবেদন পাননি। প্রকাশ সিনহার রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।
তুই চুপ কর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।